সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আমরা আলোচনা করব নবম দশম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের অনুশীলনী নয় দশমিক এক এর সমাধান নিয়ে। এর আগের ভিডিওতে আমরা অনুশীলনীর সাত নম্বর প্রশ্ন পর্যন্ত সমাধান করেছিলাম। আজকে আমরা আট, নয়, দশ, এগারো এই চারটি প্রশ্নের সমাধান নিয়ে আলোচনা করব। চলো আমরা দেখে নিই কিভাবে আমরা এই চারটি প্রশ্নের সমাধান করতে পারি। তার আগে তোমরা চাইলে এই প্রশ্নগুলো তোমাদের বইয়ে ভালো করে দেখে নিতে পারো। চলো আমরা এর সমাধানগুলো দেখে নিই। তার আগে তোমাদের কাছে ছোট একটি অনুরোধ, যারা আমাদের এই চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করোনি, তোমাদের গণিত বইয়ের প্রতিটি অনুশীলনীর সমাধান পেতে আমাদের চ্যানেলকে চাইলে সাবস্ক্রাইব করে রাখতে পারো। প্রশ্ন আট, এক নম্বর বা ক নম্বর দেওয়া আছে যে tan A divided by one minus cot A plus cot A divided by one minus tan A equal sec A into cosec A plus one. এটা আমাদের প্রমাণ করতে হবে। দেখো বাম পক্ষে যে মানটা দেওয়া আছে সেটা আমরা প্রথমে লিখে নিয়েছি। তারপর টেন এর বদলে আমরা কি লিখতে পারি? আমরা টেন এ ইকুয়াল কি জানি? Sine by cos. এখন দেখো এই টেন এর বদলে আমরা কি লিখেছি? Sine by cos. এখন আবার কটের কট ইকুয়াল আমরা কি জানি? কজ এ বা sine A, cos A by sine A. দেখো আমরা এখানে কিন্তু সূত্র অ্যাপ্লাই করেছি। আবার দেখো কট এ, এখানে কট এ ছিল, কটের বদলে আমরা কি লিখতে পারি? Cos A divided by sine A. আবার টেনের বদলে আমরা কি লিখতে পারি? Sine A divided by cos A. তাহলে দেখো আমরা কি করলাম, এই যে নিচে যে ভগ্নাংশ আকারের রাশিটা আছে এখানে আমরা লসাগু করব। দেখো লসাগু করলে কি হয়, এখানে আমরা সাইন এ পেলাম, সাইন এ কে যদি ওয়ান দ্বারা গুণ করি তাহলে হয় sine A minus sine A K sine এ দ্বারা ভাগ করলে এক হয়, আর এককে যদি আমরা কজ এ দ্বারা গুণ করি তাহলে কজ এই হয়। আবার এখানে দেখো আমাদের লসাগু হচ্ছে কজ এ, কজ এ কে ওয়ান দ্বারা গুণ করলে হয় cos A minus cos A K cos A দ্বারা ভাগ করলে হয় এক, আর এককে সাইন এ দ্বারা গুণ করলে হয় সাইন এ। এখন দেখো এটাকে কি নিচে আছে না এরকম কোনো কিছু কি বা এরকম রাশি কি তোমরা কখনো দেখেছো যে দুই স্তরে ভাগ করা আছে? সেজন্য দেখো নিচে যে রাশিটা বা মানটা রয়েছে এটাকে আমরা উল্টিয়ে দিয়েছি, অর্থাৎ গুণ আকারে প্রকাশ করেছি। গুণ আকারে প্রকাশ করার সময় নিচে যে মানটা রয়েছে এখন এখানে দেখো সাইনে আছে, সাইনে উল্টে উপরে যাবে, অর্থাৎ সাইনে এখানে নিচে ছিল এখানে গিয়ে কি উপরে হয়ে গেছে। দেখো এখানে কিন্তু আমরা গুণ চিহ্ন দিয়েছি। আবার sine A minus cos A কি উপরে ছিল, এটা নিচে এসে পড়বে, এখানেও ঠিক একই রকম ভাবে হয়েছে। এখন দেখো আমরা কি করতে পারি, কজ এ কে আমরা sine A minus cos A দ্বারা গুণ করেছি। এখানে দেখো sine A into sine A, তাহলে কি সাইন স্কোয়ার এ লিখতে পারি না আমরা? আবার এখানে দেখো সাইন এ কে আমরা cos A minus sine A দ্বারা গুণ করেছি, তাহলে উপরে দেখো আবার কি হয়, এখানেও কজ এ আছে আবার এখানেও কজ এ আছে, তাহলে আমরা কি কজ স্কোয়ার এ লিখতে পারি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরে দেখো প্রথমে যা ছিল প্রথম তাই লিখেছি। এরপরে দেখো এইখানে কি হলো, আমরা দেখো এখানে কি কজ আছে সাইন আছে, কিন্তু এখানে দেখো সাইন আগে কজ পরে। আবার দেখো সাইন এইখানে কি প্লাসের, এইখানে কি মাইনাসের। আবার দেখো এখানে কি কজ হচ্ছে প্লাসের, এখানে কি মাইনাসের। এখন আমরা যদি এমন কিছু করতে পারতাম যদি দুটাই একই হতো তাহলে কিন্তু আমাদের লসাগু করতে সুবিধা হতো। সেজন্য দেখো আমরা কি করতে পারি, এইখানে আমরা সাইন মাইনাস সাইন কমন নিতে পারি। তাহলে কি হবে, এই যে মাইনাস যে সাইন ছিল এটা হয়ে যাবে প্লাস, আর এইখানে যে কস প্লাস ছিল এটা হয়ে যাবে মাইনাস। তাহলে কি আমাদের এটা কিন্তু মিলে গেল। সেজন্যই দেখো এখানে আমরা মাইনাস চিহ্ন দিয়েছি, কারণ এখানে আমরা মাইনাস কমন নিয়েছি। সেজন্য দেখো এখানে কিন্তু প্লাস থাকলেও আমরা পরবর্তীতে কি দিয়েছি, মাইনাস দিয়েছি। আর এখানে কি আমাদের দেখো এটা আর এটা কি মিলে গেল। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন দেখো আমরা আবার লসাগু করব। এখন আমরা কি করেছি, লসাগু মানে গুণ, sine A into cos A, যেহেতু এই দুইটা কমন আছে তাই একবার লিখেছি। এরপরে দেখো cos A into sine A minus cos A, এটা এইটাকে যদি আমরা এটা দ্বারা ভাগ করি তাহলে আমরা কি পাই, শুধুমাত্র সাইন এ পাই। আবার সাইন এ কে যদি আমরা সাইন স্কোয়ার এ দ্বারা গুণ করি তাহলে আমরা কি সাইন কিউব পাই। আবার এইখানেও দেখো ঠিক একই রকম ভাবে এটাকে যদি আমরা এটা দ্বারা ভাগ দেই তাহলে আমরা পাই কজ এ, আবার কজ এ কে যদি আমরা কজ স্কোয়ার এ দ্বারা গুণ করি তাহলে কজ কিউব এ। এখন দেখো এ কিউব মাইনাস বি কিউবের সূত্রে কিন্তু এখানে পড়ে গেছে। আমরা সূত্র অ্যাপ্লাই করলাম, আমাদের সূত্র হচ্ছে A minus B into A square plus A B plus B square. দেখো এখানে এ হচ্ছে আমাদের সাইন এ মাইনাস বি হচ্ছে cos A into sine square A plus A হচ্ছে আমাদের sine A into cos A হচ্ছে বি প্লাস বি স্কোয়ার মানে হচ্ছে কজ কজ স্কোয়ার এ। আমাদের নিচে কি থাকলো, sine into cos A into sine A minus cos A. দেখো আমরা এখানে কিন্তু সূত্রটাও লিখে দিয়েছি সাইড নোট আকারে। এখন দেখো এই যে sine A minus cos A, sine A minus cos A, তাহলে এটা কি যাবে, কাটা যাবে।
কাটা গেল। এখন দেখো তাহলে কি থাকলো নিচে sine A into cos A। এখানে দেখো cos square plus cos square plus sine square, মানে sine square plus cos square আছে। তাহলে আমরা কি জানি sine square plus cos square equal কি, sine square plus cos square equal কি ওয়ান। তারপরে কি থাকলো sine A into cos A, sine A into cos A. এখন দেখো এখানে যেহেতু নিচে sine A into cos A আছে, তাহলে আমরা one by sine into cos A plus এইটুকুকে আমরা আলাদা করে লিখেছি sine A into cos A into sine A into cos A। তাহলে sine A into cos A R sine A into cos A কি কাটা গেল। তাহলে এখানে কি থাকলো দেখো ওয়ান বাই সাইন এ আর one by cos A, one by, আর এইখানে কি ওয়ান থাকলো না, প্লাস আকারে আমরা যদি ভাগ করি তাহলে কি ওয়ান থাকে উপরে, ওয়ান বাই কজ ইকুয়াল আমরা কি জানি সেক, আর ওয়ান বাই সাইন ইকুয়াল কি জানি আমরা কোসেক, প্লাস ওয়ান। আমাদের ডান পক্ষ মিলে গেল। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমরা দুই নাম্বার অর্থাৎ খ নাম খ প্রশ্নের সমাধানটা দেখব। One by one plus tan square A plus one by one plus cot square A equal one, এটা আমাদের প্রমাণ করতে হবে। দেখো বাম পক্ষ লিখে নিয়েছি, অর্থাৎ বাম পক্ষে যে মানটা দেওয়া আছে আমরা সেটা লিখে নিয়েছি one divided by one plus tan square A plus one divided by one plus cot square A. One divided by one plus tan square A এটা যেমন ছিল সেরকমই রেখেছি। আবার এখানে দেখো one divided by one plus one by tan square A লিখতে পারি আমরা কট স্কোয়ারের বদলে। এখন দেখো আমরা কি করেছি, one by one plus tan স্কোয়ারে প্রথমে যা ছিল আমরা সেটাই লিখেছি। এইখানে দেখো আমরা লসাগু করেছি, লসাগু করলে আমরা কি পাই, আমরা পাই হচ্ছে ওয়ান প্লাস টেন স্কোয়ারে, আর এইখানে দেখো টেন স্কোয়ার এ কি নিচে থাকবে, সেহেতু এটাকে যদি আমরা উল্টিয়ে দিই তাহলে কিন্তু টেন স্কোয়ার এ উপরে যাবে, সেজন্য দেখো এখানে টেন স্কোয়ার এ উপরে গিয়েছে। আশা করি তোমরা পরবর্তী বা আগের অঙ্কে যে করে এসেছিলে এটা থেকে বুঝতে পেরেছো, তাই একদম সরাসরি করে দিয়েছি। এখন দেখো আমরা যদি আবার লসাগু করি তাহলে কি পাই one plus tan square A, আর এখানে কি one plus tan square A হয়, তাহলে কি কাটাকাটি যায় আর থাকলো কি ওয়ান ইকুয়াল কি ডান পক্ষ, আমাদের কিন্তু প্রমাণ হয়ে গেল। এখন আমরা নয় নম্বর প্রশ্নের সমাধানটা দেখব। Cos A divided by one minus tan A plus sin A divided by one plus cot A equal sin A plus cos A, এটা আমাদের প্রমাণ করতে হবে। বাম পক্ষে যে মানটা দেওয়া আছে প্রথমে আমরা লিখে নিয়েছি Cos A divided by one minus tan A plus sine A divided by one minus cot A. এখন টেনের বদলে আমরা কি লিখতে পারি, যেহেতু দেখো আমাদের এখানে কিন্তু সাইন এ আর কজ এ মানটা বের করতে হবে, সেজন্য এই টেন এ আর কট এ কে আমরা ভাঙ্গিয়ে সাইন এবং কজ এ নিয়ে যাব। তাহলে টেন কে আমরা কি লিখতে পারি? সাইন বাই কজ, আবার কট এ কে আমরা কি লিখতে পারি? Cos A by sine A. এখন দেখো আমরা যদি নিচে লসাগু করি, আশা করি তোমরা জানো কিভাবে করতে হবে, সেজন্য দেখো সরাসরি লিখে দিয়েছি। তাহলে আমরা পাবো cos square A divided by cos A minus sine A, তারপরে এখানে আবার পাবো sine A divided by sine A minus cos A. তাহলে আমরা দেখো কি পেলাম, cos square divided by cos A minus sine A. এখানে কিভাবে মাইনাস আসলো দেখো, এইখানে কি cos square minus sine A আসে না, আমরা যে আগে একটা অঙ্ক করে আসলাম সেখানে কি আমাদের লসাগু করার সুবিধার জন্য আমরা কি এটা মিলানোর চেষ্টা করেছি। এখন যদি আমরা এখানে মাইনাস ওয়ান কমন নেই তাহলে কি হয় দেখো তো, তাহলে কি সাইনের সাথে মাইনাস এসে পড়ে, আর এখানে কি কজের সাথে মাইনাস ছিল এটা কি প্লাস হয়ে যায়, সেজন্য দেখো এখানে আমরা মাইনাস নিয়েছি আর এখানে কি cos A minus sine A হয়েছে। এখন দেখো আমরা কিন্তু লসাগু সহজে করতে পারি, cos A minus sine A হলো লসাগু। এখন যদি এটাকে আমরা এটা দ্বারা গুণ করি তাহলে এক হয়, আর এককে যদি cos square এ দ্বারা গুণ করি তাহলে কি cos square এ হয় মাইনাস সাইন স্কোয়ার এ। এখন দেখো আমরা কি করেছি, আমরা যদি এটাকে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র অনুযায়ী লিখি তাহলে দেখো আমরা কি পাই, উপরে কে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র অনুযায়ী লিখি তাহলে আমরা কি পাবো, এ প্লাস বি আমাদের কি, বি হচ্ছে আমাদের sine A, A plus B into কি, A plus B into A minus B, অর্থাৎ cos A cos A minus sine A, cos A minus sine A. তাহলে দেখো এখানে কি cos A minus sine A আছে না, আর এখানে কি cos A minus sine A, তাহলে কি উপরে আর নিচে কাটা গেল গা, তাহলে কি থাকলো শুধুমাত্র cos A plus sine A। সেজন্য দেখো আমরা এখানে cos A plus sine A লিখেছি, ইকুয়াল কি ডান পক্ষ। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এর পরবর্তী অঙ্ক অর্থাৎ দশ নম্বর, tan A into root over one minus sine square A equal sine A, এটা আমাদের প্রমাণ করতে হবে। বাম পক্ষে যে মানটা আছে আমরা সেটা লিখে নিয়েছি, tan A into root over one minus sine square A, one minus sine square A equal আমরা কি জানি cos square এ। আবার দেখো টেনের বদলে আমরা কি লিখতে পারি সাইন বাই কজ এ। এখন দেখো সাইন স্কোয়ার এ ছিল, আমরা কি রুট এ আর স্কোয়ার কি কাটা যায়, তাহলে শুধুমাত্র আমরা কজ স্কোয়ার এ লিখতে পারি। এখানে কি কজ আর কজ কি কাটা যায়, তাহলে কি শুধুমাত্র সাইন থাকলো, ইকুয়াল কি ডান পক্ষ।
আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরে আমরা সর্বশেষ অঙ্ক এগারো number, sec A plus tan A divided by cosec A plus cot A equal cosec A minus cot A divided by sec A minus tan A, এটা আমাদের প্রমাণ করতে হবে। দেখো বাম পক্ষে যে মানটা দেওয়া আছে সেটা আমরা প্রথমে লিখে দিয়েছি sec A plus tan A divided by cosec A plus cot A. এখন দেখো আমরা কি করেছি, হর ও লবকে একই রাশি দ্বারা গুণ করেছি। গুণ করলে দেখো আমরা কি পাই, sec A plus tan A into sec A minus tan A, cosec A plus cot A into sec A minus tan A. আবার দেখো cosec A minus cot A divided by cosec A minus cot A. আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরে দেখো এখানে কি sec A plus tan A পেলাম আর sec A minus tan A পেলাম। এখানে আবার নিচে কি পেলাম আমরা, cosec A plus cot A into cosec A minus cot A. উপরে আমরা কি পেয়েছি দেখো, cosec A minus cot A divided by আমরা কি লিখেছি sec A minus tan A. এখন দেখো আমরা কি করেছি, এখানে কি আমরা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র পড়ে না এখানে, আশা করি তোমরা জানো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি A plus B into A minus B. সেজন্য দেখো আমরা লিখেছি sec square A minus tan square A divided by, এখানেও কি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র পড়ে, তাহলে আমরা কি লিখেছি cosec square A minus cot square A. এখানে কি cosec minus cot A divided by sec A minus tan A ছিল। এখন দেখো আমরা কি করতে পারি, sec square A minus tan square A equal আমরা কি জানি ওয়ান, ইকুয়াল কি ওয়ান ইন্টু কি cosec A minus cot A, cosec A minus cot A তাই লিখেছি। আবার cosec square A minus cot square A equal কি জানি আমরা ওয়ান, সেজন্য দেখো এখানে আমরা ওয়ান লিখেছি। আবার into sec square A minus tan A, sec sec A minus tan A, sec A minus tan A, যেহেতু এখানে গুণ আছে। দেখো আমরা সাইড নোট আকারে লিখে দিয়েছি সূত্রটা। অতএব আমরা কি পেলাম, cosec A minus cot A divided by sec A minus tan A equal কি ডান পক্ষ। এটাই হচ্ছে আমাদের সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি এরকম আরো ভিডিও পেতে চাও তাহলে আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। আল্লাহ হাফেজ।